আজব দুনিয়ার নফস, আজব দুনিয়ার মন। যে যাকে ভালোবাসে তার মরণ হলেও ভুলে না, যে যাকে ঘৃণা করে তাকে দাফন করলেও ছাড়ে না। জানি না কাদেরকে ফলো করি, আসুন না আরেকবার ভালোবেসে বিশ্বটা জয় করি। এজন্য বলি, হে প্রিয়, চেহারা দেখে নয়, ব্যবহার দেখে ভালোবাসুন। মনে রাখবেন, চিনি এবং লবণ দেখতে একই, কিন্তু স্বাদটা আলাদা। আওয়াজ দেন, আওয়াজ দেন, ঠিক না? চিনি এবং লবণ দেখতে একই, কিন্তু স্বাদটা আলাদা। এই জন্য সর্বদা ব্যবহার দেখে ভালোবাসুন, চেহারা দেখে নয়। সুন্দর চেহারার সুন্দর মানুষটার সৌন্দর্য যদি হয় ভালো, কেন সব মানুষের রূপ আলাদা, কিন্তু নিজ ছায়াটা কালো। সবকিছুই ক্ষণিকের জন্য, এই সমস্ত কিছু একদিন বিলীন হয়ে যাবে, কেউই থাকবো না, কিছু নিয়ে যাব না। কিন্তু এই যে আজকে যারা উপস্থিত হয়েছে, এই উপস্থিতি যদি আল্লাহ কবুল করে নেয়, হাসরের ময়দান পার। ভালোবাসা তো ঘৃণা নয়, ভালোবাসতে শিখায়, ঠিক না? এই জন্য প্রায় সময় আমি মহব্বতে বলি, হে প্রিয়, দুনিয়ার ভয় থাকলে স্বপ্নে দেখা কর, মাঝে মাঝে শব্দ হয়ে গল্পে দেখা কর। ফুলের সাথে সুগন্ধি খুব জরুরি, মাঝে মাঝে সুগন্ধি হয়ে গোলাপ হয়ে দেখা কর। ভালোবাসুন, ভালোবাসতে শিখুন। ভালোবেসেই তো রহমাতুল্লিল আলামিন বিশ্বটা জয় করেছেন।